আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প সিঁদুর। গল্পটি তাহলে শুরু করি। দশ বছর বয়সে বাবা মারা যাওয়ার পর আমি দেখেছি মা কিভাবে সামান্য পেনশনের টাকা আর দু বাড়িতে রান্নার কাজ করে আমাকে লেখাপড়া শিখিয়ে বড় করেছিলেন। মার কাছে শুনেছি উননব্বই সালে মা উচ্চ মাধ্যমিক পাশ করবার পর আমার বাবার সাথে বিয়ে হয়ে যায়। বাবা তখন সেটেলমেন্ট অফিসে গ্রুপ ডি চাকরি করতেন। নব্বই সালের অক্টোবর মাসে আমার জন্ম হয় আর আমার বাবা দু হাজার সালের জুলাই মাসে হার্ট অ্যাটাক করে মারা গেলেন। বাবার এই অকস্মাৎ মৃত্যুতে মা একদম ভেঙে পড়েছিলেন। বাবার মৃত্যুতে আমার কতটা ক্ষতি হলো সেটা তখন না বুঝলেও মার কান্না দেখে আমি যখন কেঁদে বেড়াচ্ছিলাম, মা আমাকে দেখে আস্তে আস্তে নিজেকে সামলিয়ে বাবার অফিসে যাতায়াত করে পেনশন ব্যবস্থাটা চালু করে দেখলেন। এতে সংসার চালিয়ে আমার পড়াশোনা খরচটা চালানো সম্ভব হচ্ছিল না। মা তখন চেনা পরিচিত লোকের সঙ্গে দেখা করে কাজের কথা বলতে লাগলেন। সেই চেনা পরিচিত লোকেদের মধ্যে পাড়ার পুতুলদি দুটো বাড়িতে রান্নার কাজ জোগাড় করে দিয়েছিলেন। বাবা থাকতে মা যেমন আমাকে পড়াতেন, তেমনি এখন বাবা মারা যাওয়ার পর সকালে মার রান্নার কাজ, আমার স্কুল থাকে বলে সন্ধ্যের থেকে আমাকে পড়ান। পরে ক্লাস টেনে ওঠার পর দুটো মাস্টার মা ঠিক করে দিয়েছিলেন। কলেজে যাওয়ার পর আমি প্রথম একটা টিউশন করা শুরু করি, তারপর ধীরে ধীরে আরও দুটো। কলেজ থেকে বেরিয়ে প্রায় দেড় বছর বিভিন্ন ইন্টারভিউ দিয়ে যেদিন চাকরি পেলাম সেদিন প্রথমেই মাকে প্রণাম করে খবরটা দিয়ে বলেছিলাম, আজ থেকে তোমাকে আর কারো বাড়িতে গিয়ে রান্না করতে হবে না, এখন থেকেই তুমি শুধু বসে থাকবে আর যেখানে মন চাইবে সেখানে যাবে। মা অবশ্য সেদিন আমার মাথায় হাত রেখে কপালে আদর করে দিয়ে বলেছিলেন, এতদিন ধরে যাদের বাড়িতে রান্না করছি তাদের তো সময় দিতে হবে, যাতে তারা একজন লোক দেখে নিতে পারেন বলে বলেছিলেন। আমাকে দুটো প্যাকেটে দশটা দশটা করে রসগোল্লা এনে দিস তো, যাদের বাড়িতে রান্না করি তারা তো তোকে চেনে, তাই তুই চাকরি পেয়েছিস শুনলে খুব খুশি হবে। আমি বিশ্বনাথ সেদিন দু প্যাকেট মিষ্টি মাকে এনে দিয়ে বলেছিলাম, বাবা মারা যাওয়ার পর থেকে তুমি অনেক কষ্ট করেছ, আজ যখন আমি চাকরি পেয়েছি তখন এবার একটু নিশ্চিন্ত হয়ে বসো বলে বলেছিলাম। ঠিক আছে তুমি যাও, তবে এই মাসের কটা দিন কিন্তু, তারপর তুমি আর কোনো কাজ করবে না।
চাকরি পাওয়ার প্রায় দেড় বছর পর মা নিজে দেখে শুনে বনানীর সাথে আমার বিয়ে দিয়েছিলেন। সাত বছর হলো আমাদের বিয়ে হয়েছে। এখনও যেন মনে হয় এই তো সেদিন ছোট একটা কাঠের পিঁড়ির উপর সারা রাত বসে মন্ত্র উচ্চারণ করে বনানীকে বিয়ে করে নিয়ে এসেছিলাম। আজ আমাদের দুটি যমজ মেয়ে সন্তান থাকা সত্ত্বেও বনানীকে দেখে বোঝার উপায় নেই সে দুই সন্তানের মা। মেয়ে দুটির বয়স এখন সাড়ে পাঁচ বছর। বনানীর চেহারার মধ্যে অদ্ভুত রকম একটা ছেলে মানুষই ভাব বিরাজমান। সে যখন আমারই ভুল বা দোষের কারণে রেগে গিয়ে আমার চোখে চোখ রেখে বকাঝকা করে, তখন তার সেই রূপ তাড়িয়ে তাড়িয়ে আমি উপভোগ করি। মা যতই বনানীকে বলুক না কেন, তুই অত জোরে কথা বলিস কেন, আসতে বলতে পারিস না? বনানী ততই সেই একই রকম জোরে মাকে বলে, আমার মেয়ে দুটো কথা বললে শোনে, কিন্তু তোমার ছেলে শোনে না। না, সত্যিই আমি শুনি না, কারণ শুনলে তো বনানীকে রাগাতে পারবো না, এমনকি তাকে ছুঁতে পর্যন্ত পারবো না। আসলে বনানী না রাগলে তার সেই রাগান্বিত রূপ দেখব কি করে? তাই বাইরে থেকে এসে বনানীর সামনে এমনভাবে উপস্থিত হই যাতে সে আমাকে বকাবকি করার সুযোগ পেয়ে রাগ অভিমান করে। আমার কাজ হলো তার সেই অভিমান ভাঙানোর ছলে তার কাছে আসা, আবার সংসারের কাজকর্ম করতে করতে তার ন্যাচারাল রূপের দর্শন লাভ করা। যদিও সেটা রবিবার বা বিশেষ ছুটির দিন ছাড়া আমার নজরে আসতো না, তাই তো যেদিন বাড়িতে থাকি সেদিন সেই সুযোগ একদমই হাতছাড়া করি না। সত্যি বলতে কি, আমি বনানীকে খুব ভালোবাসি, আর ভালোবাসি বলেই তাকে রাগানোর চেষ্টা করি। কথাটা বোধ হয় স্বার্থপরের মতো হয়ে গেল। আসলে বনানীকে আমার মাও খুব ভালোবাসেন। মাই তো সাত বছর আগে বনানীকে পছন্দ করে নিয়ে এসেছিলেন। মার পছন্দ কখনো খারাপ হয়? অন্যান্য দিন অফিস থেকে ফেরার পথে বাজার করে নিয়ে আসি, কিন্তু রবিবার দিন বাজারে না গেলে হয় না। মেয়ে দুটো আর বনানী খাসির মাংসের থেকে চিকেন খেতে ভালোবাসে। আমিও খাই, তবে খুব যে একটা পছন্দ করি তা না, কারণ ছোটবেলায় মা আর আমি একসাথে খেতাম বলে মাছ মাংস খাওয়ার অভ্যাসটা খুব একটা ছিল না। তবে মা আমাকে ডিম রান্না করে দিতেন। মাংস আমার পছন্দের না হলেও যেহেতু ওরা ভালোবাসে, তাই অন্যান্য জিনিসের সাথে চিকেন নিয়ে এসে বাইরে না রেখে সরাসরি জুতো পরে রান্নাঘরের মধ্যে ঢুকে পড়ি, যাতে বনানী আমাকে বকাঝকা করতে পারে। আসলে আমার মা বিধবা বলে মাছ মাংসের ছোঁয়াছুঁয়ি যাতে না হয় সেজন্য বনানীর নির্দেশ, বাজার করে নিয়ে এলে রান্নাঘরের বাইরে রাখতে হবে। কিন্তু আমি তো রান্না করা অবস্থায় ঘেমে নেই থাকা বনানীকে দেখতে চাই, তাই সেই দেখার লোভে বনানীর নির্দেশও মাঝে মধ্যে মানি না। যেমন আজ রবিবার বলে বাজার থেকে এসে দেখি মা আমার মেয়ে দুটোকে পড়াচ্ছেন।
আর বনানী রান্নাঘরে। আমি সারা শব্দ না করে পা টিপে টিপে সরাসরি বাজারের থলেটা নিয়ে রান্নাঘরে ঢুকে গেলাম। বনানী তখন কড়াই আলুর তরকারি করছিল। পিছন থেকে দাঁড়িয়ে দেখছি বনানী ঘেমে নেই একেবারে একশেষ। সিঁথির সিঁদুর গড়িয়ে নাকের উপর চলে এসেছে। বোধহয় হাত দিয়ে সেটা মুছেছিল, তাই মুখের একটা পাশ লাল হয়ে আছে, সেই সঙ্গে একটু হলুদও লেগে রয়েছে। কাপড়ের আঁচলটা কোমরে জড়িয়ে বাঁধা। আমি সেদিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলাম। গ্যাসটা কমিয়ে আলুর তরকারিটা কড়াটা নামিয়ে রাখতে গিয়ে পিছনে আমাকে জুতো পরে বাজারের থলে হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে বনানীর চোখ মোটা মোটা করে প্রায় চিৎকার করে বলে উঠল, তোমার কি কাণ্ডজ্ঞান বলে কিছু নেই? বাজারের থলে সমেত জুতো পরে রান্নাঘরে কি করছো? থলেটা বাইরে রেখে আমাকে ডাকলে পারতে। এইভাবে জুতো পরে রান্নাঘরে কেউ ঢোকে? একই কথা তোমাকে আর কতবার বলবো? কোনো কথা না বলে আমি বনানীর দিকে তাকিয়ে আছি। সে হাতে খুন্তিটা নিয়ে এক পা এগোতেই বললাম, রাগ করো কেন? এমনি করে না এলে বউয়ের এই রূপ দেখাটা তো মিস হয়ে যেত। এটা দেখব বলেই তো জুতো পরে রান্নাঘরে এসেছি। খুন্তিটা কড়াইয়ের পাশে রেখে পিঠের উপর থাকা চুলগুলো ঘাড়ের পাশ দিয়ে সামনের দিকে নিয়ে এসে আমার চোখে চোখ রেখে একটু রেগে বনানী বলল, এত বছর ধরে তো দেখছো, তারপরেও এই দেখার নাটক করে কেন আমার কাজ বাড়াও বলো তো? এখন আমাকে আবার রান্নাঘর মুছতে হবে। বললাম, সে তুমি নাটক বলো আর যাই বলো, রান্না করার সময় ঘাম আর সিঁদুরে মাখামাখি হয়ে তোমার মুখটাকে যে কি অপূর্ব করে তোলে সেটা তোমাকে বোঝাতে পারবো না। বিশ্বাস করো, শুধুমাত্র এইটুকু দেখার লোভেই নিঃশব্দে তোমার পিছনে এসে দাঁড়িয়েছি। বলে বাজারের থলেটা রেখে হাত দুটো বাড়িয়েছি তাকে ধরার জন্য। সঙ্গে সঙ্গে বনানী দু হাত সরে গিয়ে বলল, একদম আমাকে ধরবে না, সারা গায়ে ঘাম দেখছো না? বললাম, সিঁদুর আর হলুদ মাখামাখি হয়ে তোমাকে যে কি সুন্দর লাগছে, একটু ধরি না। কোমরে গুঁজে রাখা কাপড়ের আঁচলটা নিয়ে বনানী মুখটা মুছতে যাচ্ছিল দেখে হাত চেপে ধরে বললাম, মুছো না, তোমার ওই সিঁদুর আর হলুদ মাখা মুখটা দেখবো বলেই তো সারা সপ্তাহ অপেক্ষা করে থাকি। বনানী রাগ ভাবটা ভুলে আবার দুপা এগিয়ে এসে, ধ্যাত তুমি না, বলে বলল, মা এখনই মেয়ে দুটোকে নিয়ে এখানে আসবে টিফিন খেতে, তুমি যাও এখান থেকে। বললাম, আমাকে টিফিন দেবে না? বনানী বললে, হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে গিয়ে বসো, আমি তোমার টিফিন নিয়ে আসছি।
এই দিনটা থেকে তেরো বছর পর আমার মা আজ আর নেই। পাঁচ বছর আগে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। মেয়ে দুটো কলেজে পড়ে, আর বনানীর গলায় ক্যান্সার হয়েছিল বলে তিন বছর আগে অপারেশন করবার পর তার বাকশক্তি চলে গেছে। এখন সে ভালো আছে, সব করে, শুধু কথা বলে না। তিন বছর আগে যখন তার গলায় অল্প অল্প ব্যথা হতে হতে গলার স্বর বসে যাচ্ছিল, তখন অনেক ইএনটি ডাক্তার দেখালেও কেউ ধরতে পারেনি। পরে একজন জেনারেল ফিজিশিয়ানকে দেখালে তিনি পরিষ্কার করে কিছু না বললেও বলেছিলেন ওনাকে মুম্বাইতে নিয়ে গিয়ে টাটা সেন্টারে দেখান, মনে হচ্ছে গলায় অন্য সমস্যা আছে। যখন কোনো ডাক্তারই গলার সমস্যা ধরতে পারছেন না, তখন বাধ্য হয়ে ওই জেনারেল ফিজিশিয়ানের কথা মতো বনানীকে নিয়ে মুম্বাইতে চলে এলাম। টাটা সেন্টারের ডাক্তারের কাছে যখন বনানীকে নিয়ে গেলাম, ওনারা সব পরীক্ষা নিরীক্ষা এবং কেমোথেরাপি দিয়ে বলেছিলেন ওনার অপারেশনটা যেভাবে করতে হবে তাতে কিন্তু উনি আর কথা বলতে পারবেন না। ধাক্কাটা সেদিনই খেয়েছিলাম, তবু ভেবেছিলাম বনানী কথা না বলতে পারলেও সুস্থ তো থাকবে। বনানী কথা বলতে পারে না বলে আজ আর অসুবিধা হয় না। আমি, আমার মেয়েরা তার মায়ের চোখের ভাষা দেখেই বুঝতে পারি সে কি বলতে চায়। সব থেকে বড় কথা, বনানী এখন সুস্থ। শুধু তিন মাস অন্তর কলকাতার টাটা সেন্টারে গিয়ে চেক আপ করতে হয়। বনানী এখনও যখন রান্না করে, বিশেষ কোনো ছুটির দিন বা রবিবার হলে, আমি আজও বাজার করে নিঃশব্দে জুতো পরে রান্নাঘরে ঢুকে বনানীর পিছনে দাঁড়িয়ে থাকি। বনানী আর আগের মতো কথা বলতে না পারলেও আমার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, আর দু চোখ দুটো ছলছল করে। আমি তখন তার রূপের প্রশংসা করে বলি, আজ কিন্তু সিঁদুরটা তোমার নাকের উপর কিংবা মুখের কোনো পাশে লাগেনি, আমি একটু লাগিয়ে দিয়ে দেখি তোমাকে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সুপ্রিয় ভট্টাচার্য, পাঠে জয়তী। ধন্যবাদ।